বিসমিল্লাহির রহমানির রহিম। নিজের পায়ে যতক্ষণ শক্তি আছে দৌড়াবেন, শক্তি কমে গেলে হাঁটবেন, তবু অন্যের পাও ধরে চলার চেষ্টা করবেন না। আসসালামু আলাইকুম, আমি Jesmin Shopna Dhaka থেকে বলছি। Jesmin Shopna Sabbir Vlog থেকে সবাইকে আরেকবার স্বাগতম। কাছে এবং দূরে, দেশ ও দেশের বাইরে যে যেখানটা আমার ভিডিও দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও পরিবার নিয়ে ভালো আছি। মাছ মাংস খাওয়া হয়ে গেছে, মাছ মাংসের ভাটিগুলা এদিক সেদিক পড়ে আছে, তো এগুলা খুব সুন্দর করে হালকা কুসুম গরম পানি দিয়ে ধুয়ে জীবাণুমুক্ত করে আমি রেখে দিচ্ছি। কারণ আবার যখন মাছ মাংস নিয়ে আসবে তখন তো আমার এগুলা খুবই প্রয়োজন এবং জরুরি, এগুলি আমার প্রয়োজন পড়বে। তো এক এক করে আমি ধুয়ে দিচ্ছি হাতের কাছে, যাতে যখন প্রয়োজন হয় আমি খুব ইজি ও সহজভাবে পেয়ে যাই। গতকাল বাজার করে নিয়ে আসছিল, তো আমার একটা অভ্যাস কি, যখন বাজার করে নিয়ে আসে তখন বাজারগুলো গোছানো হয় না, বাজারগুলো অমনিতেই রেখে দেই, আর পরের দিন সময় সুযোগ নিয়ে খুব সুন্দর করে পরিপাটিভাবে গুছিয়ে নিই। এই যে দেখছেন, এক এক করে সমস্ত বাজারগুলো এখন গুছিয়ে নিব। বাজার গুছাতে খুবই একটা সহজ, ইজি, আমার কাছে কিন্তু বিরক্ত লাগে না, কিন্তু সময়ের ব্যবধানে করতে পারি না সময়ের কাজ। ইউটিউবেতে যারা আমরা কাজ করি, আমাদের একটা বড় প্রেরা জীবন, এই জীবনে কবে সমাপ্তি আছে আমরা জানি না। তো এই তো এক এক করে বাজারগুলো খুব সুন্দর করে গুছিয়ে এখন আমি এগুলি ফ্রিজে রেখে দিব। আর ফ্রিজে যখন আমি বাজার রাখি তখন আমি খুব সুন্দর বক্স করে রেখে দেই, যাতে আমার ফ্রিজটা খুব সুন্দর লাগে এবং দেখতে খুব ভালো লাগে। চোখের একটা প্রশান্তি, সারাদিনের শান্তি, মনে শান্তি তো বড় শান্তি। এই যে দেখছেন আমি কিভাবে বক্স করে রেখে দিয়েছি, যারা আমার মতো এভাবে বক্স করে রাখেননি তারা রেখে দেখবেন, খুবই ভালো লাগে এবং দেখতে অনেক সুন্দর লাগে। আর আপনি যে সুন্দর ফ্রিজটা সেটা নোংরা হয় না, সেটা সুন্দরই থাকে। বাজার গোছানো হয়ে গেছে, এখন চলে আসছি রান্নাঘরে। সকালে আজ অফ ক্যামেরায় রান্না নাস্তাটা করে নিয়েছি, কারণ আব্দুর রহমানের বাবার একটা তাড়া ছিল, ওর যখন সময় থাকে না তখন আমি সকালের নাস্তাটাকে ভিডিও শ্যুট করতে স্কিপ করি না, ভুলে যাই, কারণ সময়ের ব্যবধান, সময় নিয়ে সব কিছু কাজ করতে হয়, তাড়াহুড়া করে কোনো কাজই করতে ভালো লাগে না এবং ভালো হয় না।
এদিকে ইলিশ মাছটা আমি সমস্ত মশলা দিয়ে রেস্টে রেখেছি হাত দিয়ে মেখে। আর এদিকে এগুলো চান্দা মাছ, চান্দা মাছ দিয়ে ভর্তা করব। রাত্রে খাবারটা কিন্তু আমাদের হয়ে গেছে, আমরা হালকা খাবার খেয়েছিলাম রাত্রে। এখন বাজে রাত পৌনে বারোটা। আব্দুর রহমানের বাবার মন করেছে সে ভর্তা দিয়ে খিচুড়ি খাবে, মাছ ভাজা দিয়ে, পটল ভাজা দিয়ে। তার পছন্দ মতন খাবার রান্না করতে ঘুম ঘুম চৌকে রান্নাঘরে চলে এসেছি। কি করব, কিছুই করার নেই। এখানে পটলগুলো খুব সুন্দর করে ছুলে ধুয়ে কেচি কেচি করে কেটে পরিষ্কার করে নিব, কারণ খিচুড়ি খাবে। খিচুড়ির সাথে আব্দুর রহমানের বাবা পটল ভাজা খেতে খুবই পছন্দ করে, তো সেজন্যই আমি এগুলো নিচ্ছি। তো তো ধোয়া হয়ে গেছে, এখন আমি হলুদ মরিচ দিয়ে মেখে সুন্দর করে রেখে দিব। কারণ পটল, কারকল, আলু, বেগুন এগুলো যদি ভাজেন, যদি পাঁচ মিনিট এগুলা মশলা মেখে রেখে দেন, খুব নরম ও সফট হয় আর সহজভাবে তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। এই তো আমার পটল ভাজা হয়ে গেছে, ইলিশ মাছ ভাজা হয়ে গেছে। এক এক করে সব কামগুলো করে নিচ্ছি ঘুম ঘুম চৌকে। আর এমন একটি বিরক্ত বোধ মনে হচ্ছে, কিছুই করার নেই। আমাদের মেয়েদের এটাই তো জীবন। শত কষ্টের মাঝেও সবার সুখের জন্য আমরা তৈরি হয়ে যাই নিজের কষ্টকে বিসর্জন দিয়ে। আর এখানে একটু কালিজিরা ভর্তা করব, সেটা আমার জন্য। কালিজিরা মহারোগের ওষুধ, এটা আমরা সবাই জানি, এবং শরীর ও স্বাস্থ্যের জন্য খুবই সুরক্ষিত। কালিজিরাটা ভেজে এখন আমি মুগ ডাল আর মুসুর ডাল একত্রে করে ভেজে নিচ্ছি, কারণ যাতে খিচুড়ি রান্না করব। দুই তিন ধরনের ডাল দিয়ে রান্না করলে আর ডালটা যদি একটু ভেজে নেই, খুব সুন্দর একটা ফ্লেভার আসে, আমার কাছে খুবই ভালো লাগে। ডালটা ভাজা হয়ে গেছে, এখন আমি এটা খুব সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিব। নিজের পায়ে যতক্ষণ শক্তি আছে দৌড়াবেন, শক্তি কমে গেলে হাঁটবেন, তবুও অন্যের পা ধরে চলার চেষ্টা করবেন না। এটা আমরা মেয়েরা বিশেষ করে খেয়াল রাখতে হবে, কারণ আমরা একটি মেয়েরা জীবন, এত সুন্দর জীবন আমাদেরকে আল্লাহ তাআলা দিয়েছেন, আলহামদুলিল্লাহ। কি করব, কিছুই করার নেই। পরিবারের সুখের জন্য রাত নেই, দুপুর নেই, সকাল নেই, বিকাল নেই, সন্ধ্যা নেই, ওদের মন মতো করে আমাদেরকে চালাচ্ছে আর আমরা রেল লাইনের মতো চলছি। এদিকে আমি চালটা আগ থেকে ভিজিয়ে রেখেছিলাম, আর চাল, ডাল আর ছোলা, আলু, পেঁয়াজ, রসুন, দারচিনি, এলাচ এক এক করে হলুদ, মরিচ, জিরা, ধনিয়ার পাখি সব কিছু দিয়ে হালকা আদা রসুন বাটা দিয়ে তেল দিয়ে আমি হাত দিয়ে এটা মেখে নিব। আমার আজকের ভিডিওটা যদি তোমাদের কাছে একটু ভালো লাগে, চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও, যাতে ভিডিও ছাড়া মাত্র নোটিফিকেশন তোমার কাছে পৌঁছে যায়। আর তুমি যদি এই কাজটা অলরেডি করে থাকো, তোমাকে অসংখ্য ধন্যবাদ।
এই যে দেখছেন খুব সুন্দর করে হাত দিয়ে মেখে নিচ্ছি। আজকে আমি খিচুড়ির হাত দিয়ে মেখে বসিয়ে দিব পরিমাণ মতো পানি দিয়ে, কারণ গুম গুম চৌকে রান্নাঘরে দাঁড়িয়ে এটা তেলে ভাজা ভাজা করতে সময় আমার কাছে নেই। আর বুঝতেই পারছেন কতটা বিরক্ত লাগছে নিজের শরীরে, তারপরেও কিছু করার নেই, ওর সুখের জন্য আমি সব করতে পারি। আমি না, পৃথিবীর প্রত্যেকটি নারী তার স্বামীর সুখের জন্য সব কিছু করতে পারে, এটা বিশেষ করে আমরা মেয়েরা। আমি যখন পরিমাণ মতন পানি দেই, সেই পানিতেই আমার খিচুড়ি বা পোলাও বিরিয়ানি যেটাই হোক না কেন খুব সুন্দরভাবে রান্না হয় আলহামদুলিল্লাহ। খিচুড়ি খাবে ভর্তা হবে না এমন তো কথা নয়। আমাকে কিন্তু আওয়াজ দিছে সাইড থেকে, কি করব, শির ভর্তা বানানোর প্রতিযোগিতায় পড়ে গেছি। ও বাদাম ভর্তা খেতে পছন্দ করে, আর বাদামের ফাঁকি যাতে ঘরে ছিল তা আমি দুই থেকে তিন কিলো বাদাম একসাথে করে কিনে ব্লেন্ডার করে আমি বক্স করে রেখে দেই। যখন ও ভর্তা খেতে চায় বা আমার ছেলে খেতে পছন্দ করে তখনই আমি এটা বানিয়ে নিই। আর আমার ছেলের সাবু এবং সুজি বা অন্যান্য খাবারও আমি সবসময় বাদামটা ব্যবহার করি। এটা একটা পুষ্টিকর খাবার, ছোট্ট বাচ্চাদের স্বাস্থ্যের জন্য খুবই জরুরি এবং উপকার। বাদাম ভর্তা বানিয়ে নিচ্ছি। আর এখন ওই যে চান্দা মাছ ভাজেছিলাম, ওটা অনেক কাটা, এ মাছটা খাবার চেয়েছিলাম না, তারপরেও ভাবছিলাম একটু ভর্তা করে নিলে খেতে পারবো। তো তো ভর্তা করে নিয়েছি। আর এখন একটু কালিজিরা ভর্তা করে নিয়েছি। কালিজিরা হচ্ছে মহা ওষুধের মহারোগ। এই কালিজিরা কে বা খেতে পছন্দ করেন না, আমরা ছোটো বড়ো সবাই খেতে পছন্দ করি, কারণ তিতার কারণে অনেকে খেতে চান না। এই কালিজিরা খাবেন, আপনার শরীর হাড় মাংস শক্ত থাকবে, সুস্থ থাকবে। চার ধরনের ভর্তা বানিয়ে ফেলেছি, কিচ্ছু করার নেই। একটা মেয়ের জীবন, হায় রে, কী করব বলো। পরিবারের সুখ, পরিবারের শান্তি, লুটিয়ে পড়ো কাজে, কোনো সমস্যা নেই। তোমার শরীর খারাপ, মন খারাপ, কি হয়েছে? কিছু হয় নাই। তোমার পরিবারটা সুখে থাকবে, শান্তিতে থাকবে, সেটাই তো সবচেয়ে বড় কথা। প্রত্যেকটি ছেলে জীবনে এমন একটা মেয়ে দরকার যে ঘুম ঘুম চোখে তার প্রতি খেয়াল ও কেয়ার করবে এবং গভীর রাতে তার তার জন্য তার পছন্দের রান্নাটা করে নিবে। তো আমি যখন রান্না করে টেবিলে পরিবেশন করে তাদের বাপ বেটাকে ডাক দিয়েছি, তারা তো খুব খুশি খুশি হাসি হাসি মুখ নিয়ে চলে এসে বসে বলছে তাড়াতাড়ি দিয়ে দাও। আর আমার ছেলেটা না তার বাপ থেকে একটু ব্যতিক্রম হয়নি, তার বাবার যা পছন্দ তারও তা পছন্দ। আর যখন রাত্র ঢাক দেই ওঠে না, যদি বলি তোমার বাবা চলে যাচ্ছে, দূর দূর করে উঠে যায়। তাই তো পরিবারের সুখের জন্য আজকে আমার এই গভীর রাতে রান্না, এই কষ্ট, তারপরও আমি সুখী, আমি খুশি ওদের একটা হাসি দেখে। আর আমার সন্তানের হাসিটা দেখে খুবই ভালো লাগছে। আমাকে বলছে আম্মু আমাকে দাও, তো প্লেটটা প্লেটটা চেয়েছি, প্লেটটা আগিয়ে দিয়েছে আমাকে।
এই যে দেখছেন, দিয়ে দিচ্ছি। আমার ছেলেরও খুব পছন্দ খিচুড়ি, ওর বাবার সূত্র ধরে সব কিছু ওর বাবার মতো হয়েছে। আগে জানতাম ছেলে নাকি মার মতো হয়, এখন দেখি বিপরীত, ছেলেটা বাবার মতো হয়। তো আব্দুর রহমানের বাবা একটা মাছ পাতে নিয়েছে, ও বলছে আম্মু আমিও মাছ খাবো। আমি বলছি তুমি তো এই মাছ খেতে পারবে না, কাটা। বলে খেতে পারবো। ছোটো বাচ্চা না, কখন কি করে বোঝা বড় দায়। আর মা হিসাবে আমার কাছে খুবই ভালো লাগে। সবাই আমার পরিবারের জন্য দোয়া করবেন, আমিও সবাই পরিবারের জন্য দোয়া করি। আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখে, সুস্থ জীবন দান করে, একটা পরিবারের সুখ পুরো পৃথিবীর সুখ। সবাই সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।